দুর্নীতিবাজ, লুটেরা মাফিয়া, সিন্ডিকেট, যারা আজকে একটা সম্ভাবনাময় দেশকে যারা আজকে পুরোপুরি দখল করে ফেলেছে। কিভাবে ক্ষমতায় আছে? প্রতিনিয়ত তারা আমাদেরকে জানান দিয়ে যাচ্ছে, পাশের দেশ ছিল বলে, ভারত ছিল বলে তারা ক্ষমতায় তারা এসছে। এবং সেটা আপনারা জানেন, এটা নজরানা 7 তারিখে আমরা দেখেছি ডামি নির্বাচন করে কিভাবে তারা ক্ষমতায় এসছে, পুরোটা হয়তো আপনাদের জানা ছিল না। এবার হাসিনা মোদির এই সমঝোতা স্মারকের মধ্য দিয়ে বাকি যেটুকু বাকি ছিল দেওয়ার সমস্ত কিছু তারা যে কোনোভাবে থাকার বিনিময়ে তারা ভারতের জন্য পুরো দরজাটা পুরো বাংলাদেশটাকে এখন তারা উন্মুক্ত করে দিয়েছে। এবং প্রধানমন্ত্রী বাস্তবে এখন থেকে বাংলাদেশ তার জনগণকে তিনি প্রতিনিধিত্ব করেন না, বাংলাদেশের ভারতীয় স্বার্থে, কারণ হিন্দুত্ববাদী নরেন্দ্র মোদীর উগ্র সাম্প্রদায়িক স্বার্থে তারা এখানে প্রতিনিধিত্ব করছেন। এর বিরুদ্ধে সমগ্র জনগণের আজকে যে গণঐক্য গড়ে উঠেছে, বিএনপি, আমরা বিপ্লবী ওয়ার্কার্স পার্টি সহ গণতন্ত্র মঞ্চ, রাজপথের সকল বিরোধী দল, জনগণের সকল অংশ বাস্তবে রাজপথে আমাদের মধ্যে একটা ঐক্য গড়ে উঠেছে। 7 তারিখে মানুষ গণ অনাস্থা জানিয়ে দিয়েছে। রাজনৈতিক দলগুলোর কাজ হচ্ছে এই গণ অনাস্থাকে কর্মসূচি আকারে রাজপথে সেটাকে সামিল করা। আমি বিশ্বাস করি আগামী দিনে আমরা বিএনপি, গণতন্ত্র মঞ্চ সহ সকল বিরোধী দল আমরা রাজপথে কার্যক্রম গড়ে তুলে আমরা এই সরকারকে বিদায় নিতে আমরা বাধ্য করব। মানুষ একদিন এক মুহূর্তের জন্য এই সরকারকে মানুষ আর দেখতে চায় না। সুতরাং এরকম একটা পরিবর্তনের জায়গায় বাংলাদেশ দাঁড়িয়েছে। এবং না হলে জয়নুল আবেদিন ফারুক ভাই যেভাবে লাঞ্ছিত হয়েছেন আগামী দিনে, এবং সেটা প্রতিনিয়ত সেই ঘটনা আমরা লক্ষ্য করি। এবং এটা করতে যে এখন যে আমরা একটা দেশে সামরিক বাহিনীর প্রধানকে যদি দুর্নীতির জন্য অভিযুক্ত হতে হয়, পুলিশের প্রধানকে যদি দুর্নীতির জন্য অভিযুক্ত হতে হয়, এনবিআর সহ গুরুত্বপূর্ণ দায় দায়িত্বে যারা আছেন তাদেরকে যদি অভিযুক্ত হতে হয়, এর আগে প্রধান বিচারপতিকে একইভাবে সরকার দুর্নীতির কথা বলে তাকে শারীরিকভাবে লাঞ্ছনা করে দেশ ত্যাগে তাকে তারা বাধ্য করেছিল। তাহলে এরপরে এই সরকারের চেহারা দাঁড়ায় কি? ওনারা কি ধোয়া তুলসী পাতা? এই সমস্ত ঘটনা প্রমাণ করে যে সরকারের চূড়ান্ত একটা গণবিচ্ছিন্নতা। সেজন্য তারা আজকে বিশেষ করে 15 সালের পর থেকে গায়ের জোরে জবরদস্তি করে ক্ষমতায় থাকতে চেয়ে তারা এই সমস্ত বাহিনীগুলোকে, যেগুলো রাষ্ট্রের বাহিনী, প্রজাতন্ত্রের বাহিনী, সংস্থা যেগুলোর জন্য আমরা নাগরিক হিসেবে খাজনা দিই, ট্যাক্স দিই, রাষ্ট্রের দায়িত্ব হচ্ছে তারা দুষ্টের দমন করবে, শিষ্টের পালন করবে। বাংলাদেশে এখন ঠিক উল্টো কাজটা এখন তারা করছে। সে কারণের জন্য আজকে যেসব কাহিনী বেরিয়ে আসছে এগুলো বলতে পারেন 1% হয়তো কাহিনী নয়। গোটা বাংলাদেশটাকে আজকে তারা একটা নৈরাজ্যের মধ্যে ঠেলে দিয়েছে। ইস্ট ইন্ডিয়া কোম্পানি যেভাবে ভারতকে লুট করেছিল, এখন এরা বাংলাদেশকে একটা পুরোপুরি লুটের বাজারে এখন তারা পর্যবসিত করেছে। সেই জায়গা করতে যেয়ে এখন আর আওয়ামী লীগ একটা আদর্শবাদী জনগণের পক্ষের কোন রাজনৈতিক দল নয়। আওয়ামী লীগ একটা লুটেরা, দুর্বৃত্ত, মাফিয়া, সন্ত্রাসী এবং তাদের একটা প্রতিষ্ঠানে আওয়ামী লীগ পর্যবেসিত হয়েছে। আওয়ামী লীগ এবছর তার জন্মের 75 বছর আওয়ামী লীগ এবছর উদযাপন করছে। আমি ইতিমধ্যে বলেছি বহু জায়গাতে, 75 বছরে এসে আওয়ামী লীগ আজকে দেশ, জনগণের ভোটের অধিকার, গণতান্ত্রিক অধিকার, তার বিরুদ্ধে আওয়ামী লীগ অবস্থান নিয়েছে। রাজনৈতিক দল হিসাবে আওয়ামী লীগের ইতিপূর্বে কয়েকবার মৃত্যু ঘটেছে। গত 15 বছরও বারংবার তারা মৃত্যুবরণ হয়েছে তাদের। ফলে সুতরাং সে আওয়ামী লীগকে এই জন্য গোটা রাষ্ট্রকে ফ্যাসিবাদী চেহারায় এটাকে দাঁড় করাতে হয়েছে। আমি যেটা বলে কথাটা শেষ করব যে।